সাব্রুমের মৈত্রী সেতু সংলগ্ন নির্মীয়মান আইসিপিতে কাজ করতে গিয়ে প্রায় তিরিশ ফুট উপর থেকে পড়ে গিয়ে গুরুতরভাবে আহত বহির্রাজ্যের এক শ্রমিক। আহত শ্রমিকের নাম মোহাম্মদ কালিম, বয়স আঠারো বছর, বাড়ি বিহারে। সাব্রুম মহকুমা হাসপাতালের চিকিৎসক জানিয়েছেন তার আঘাত গুরুতর, তাই তাকে উন্নত চিকিৎসার জন্য রেফার করা হয়েছে আগরতলা জিবি ট্রমা কেয়ার সেন্টারে। জানা যায় আইসিপিতে যে কাজ চলছে তার প্রায় তিরিশ ফুট উপরে ছাউনি দিতে বহির্রাজ্যের শ্রমিকরা কাজ করছিল, তখনই সেখান থেকে পড়ে যায় মোহাম্মদ কালিম নামের ওই বহির্রাজ্যের পরিযায়ী শ্রমিক। এই দুর্ঘটনার মূল কারণ হিসাবে জানা যায় এসএসসি কোম্পানির তরফ থেকে তাদের এত উপরে উঠে কাজ করার জন্য কোনো রকম সুরক্ষা সামগ্রী দেওয়া হয়নি, যার কারণেই এই দুর্ঘটনাটি ঘটে।
পেশেন্টটাকে মোটামুটি ধরুন দশটা নাগাদ আনা হয় হসপিটালে। ও একজন ওয়ার্কার, বিহার থেকে এখানে কাজের সূত্রে আছে। ও একটা দোতলা, মানে নির্মীয়মান একটা দোতলা বিল্ডিংয়ের ছাদের ওপর থেকে কাজ করার সময় পড়ে। যে জায়গাটায় পড়ে ওইটা বোধহয় খুব সম্ভবত কাদা মাটি ওরকম ছিল, আর একটা রডের কিছু একটা ছিল যেটা ওর পেটের মধ্যে একটা মানে ছাপ বসে গেছে। ওর ডান পায়ের উরুতে, হাঁটুতে, হাঁটুর ওপরে থায়ে ওইখানে একদম পুরো একটা ফ্র্যাকচার আছে। নাকের এদিকটায় অনেকটা অংশ কাটা, ঠোঁটের ওপর কাটা। এখন ব্রেনের সিটি স্ক্যান করা এবং এটা মূলত ব্রেনের সিটি স্ক্যান করার জন্য ওকে আমরা জিবির ট্রমা সেন্টারে, ট্রমা কেয়ার সেন্টারে আমরা রেফার করি। রেফার করার আগে আমরা এখানে হাসপাতালে আমাদের এখানে যা প্রাথমিক চিকিৎসা করে পেশেন্টকে মোটামুটি স্টেবল করে তারপর আমরা পেশেন্টকে ওইখানে রেফার করে দিই, কারণ ওর শরীরে বিভিন্ন জায়গাতে আঘাত আছে এবং মূলত ব্রেনে আঘাত থাকার সম্ভাবনাটাই বেশি, যেহেতু অনেক উঁচু থেকেও পড়েছে। প্লাস ওর ডান দিকের হাঁটুটা সম্পূর্ণই ভেঙে গেছে।
ওর নামটা কি?
নামটা আমাকে একটু পেশেন্টের নামটা দেখে বলতে হবে। মোহাম্মদ কালিম।
বা-
কোথায় বাড়ি?
হ্যাঁ, বাড়ি ও বিহারের থেকে এসছে।
বাড়ি কোথায়? বয়স কত?
আঠারো বছর।
Bureau report, Hallabol.